হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ব্লগের সাথে Arpana's Life Style চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। তো সবার প্রথমে গাছগাছালি দেখাইতাছি কেনা, মানে কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো গাছটি দেখো কি সুন্দর একদম, যেমন সব ধুল টুল দেয়া গেছে একদম, পাতাটি দেখতে কত সুন্দর লাগতেছে, একদম গ্রিন গ্রিন। আর এই এটা সাজনা গাছের পাতা, মানে সাজনার গাছটা কয়েকদিন আগে কাইটা দেওয়া হয়েছিল, আর দেখো কত সুন্দর পাতা লইয়া হয়েছে। তো ভাবলাম যে না আজকে গাছগাছালি দিয়ে ব্লগটা শুরু করি। মানে কালকে বৃষ্টি দেওয়াতে আজকে দেখো আকাশটা কত সুন্দর দেখা যাইতেছে। আর কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখো উঠানটা দেখে বুঝতে পারতেছো মানে এতটা বৃষ্টি হয়েছে কোয়ার মতো না। তো দেখো এই জায়গাটা মানে যে ভিডিওটা করে রাখছি এটা তিন দিন আগের ভিডিও। তো এইদিকে তিন চার দিন ধরে এতটা ঝড় তুফান হইতাছে কি কমু, মানে ঝড় তুফানের ইয়েতে এদিকে কারেন্টের খুঁটি উটি সব ভাঙে গেছে, গাছ গাছালি ভাঙ্গা ফুরা তার টার ছিঁড়া অবস্থা নাই। আর আজকে তিন চার দিন ধরে কারেন্ট আয় না, আর মোবাইলও চার্জ নাই, এর লেগে ভিডিও করতে পারি না। আর মাঝে মধ্যে মানে একটু একটু ভিডিও করছি যেটি, এটি তোমরা সাথে মানে ভাবলাম যে সবটি মিলাই একটা ভিডিও বানাই, এটা শেয়ার করি তোমরা সাথে। তো দেখো মানে উঠানে এতটা, আমার উঠানটা মানে একটু গর্ত টাইপের, আর এখানে বৃষ্টি হলেই মানে একদম পুকুরের মতো হয়ে জায়গা, জল এত জল জমে কি কইতাম তোমরা। তো রাত্রে বৃষ্টি হয়েছে, এটা একদম মানে জল একদম ডুবা ডুবা হয়ে আসলো। তো এখন সারা রাত্রে মানে জলটা শুকাই গেছে গা, তখনই মানে আমি উঠানটা ঝাড় দিমু। তো দেখো এখন আকাশটা মানে বৃষ্টিটা হওয়ার পরে আকাশটা একটু এখনো পরিষ্কার হয়েছে। তো আমি এখন উঠানটা ঝাড় দিই, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর কাছে দূরে যে যেখান থেকে মানে আমার ভিডিওটা দেখতেছো, মানে আমার ভিডিওটা যদি আজকে তোমরা প্রথম দেখে থাকো আর আমার ভিডিওটা যদি তোমরা একটুও ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে একদম নতুন তাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর যারা আছে পুরান বন্ধু তারার জন্য অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সবসময় আমার পাশে এইভাবেই থাকো, আর আমিও সবার পাশে আছি। মানে আমি সবার ভিডিও দেখি সবসময়, মানে কমেন্টস করা হয় না, কিন্তু আমি সবার ভিডিও গিয়ে গিয়ে দেখি। আর এই তিন চার দিন থেকে মানে কারেন্ট নাই, তো আর মোবাইলে চার্জ নাই, এ লেগে মানে আমার কারোর ভিডিও দেখা হইতাছে না। আর ওখান থেকে মানে দেখা শুরু করবো, এখন তো কারেন্ট আইছে, অবশ্যই সবার ভিডিওটি গিয়ে দেখবো। হুম, আর সবাই কমেন্টসও কইরামু। তো তোমরাও সবাই আমার পাশে থাকো আর এইভাবে আমার সাপোর্ট করো। তো দেখো এদিকে আমি মানে উঠানটাও ঝাড় দিয়া লাইছি, ঝাড় দিয়া সে আইলাম, মানে ঘর টর মুছতাছি, আর ওই খাটটা মুছতাছি। খাটের মধ্যে এতটা ধুল পড়ে, আর কালকে রাত্রে মানে কইলাম না এতটা বৃষ্টি হয়ে গেছে কোয়ার মতো না। আর বুঝা পাই না মানে ঘরের মধ্যে কই থেকে এতটা ধুল ঢুকে, কোন দিক দিয়া ঢুকে। হুম, মানে ঘর তো অন্ধকার হয়ে রইছে, আর পারছি না তোমরা মানে ভিডিও করে দেখাইতে, মানে কতটা ধুল ঘরের মধ্যে হইছিল। আর ঘরটার অন্ধকার দেখে মানে ভিডিও হইছে না।
তো ভাবলাম যতটুকু পারি অতটুকু তোমরা সাথে শেয়ার করি। তো যখন দেখো যখন কাজ করতে আসলাম তখন কিন্তু কারেন্ট আসলো, মাঝে মধ্যে কারেন্ট আয়ে আবার যায়গা কারেন্ট। তারপর দেখো আমি আর আমার বর গেছি বাজারে। তো বাজার থেকে মানে আমি একটা ঘরে পূজা করবো লাগে ভাবলাম যে কিছু সবজি টবজি আনবো, ফল টল লই আই. তো আমি কি কি বাজার করে আনছি তোমরা অবশ্যই সাথে থাকো আর দেখতে থাকো। আয়া সেটা দেখো আমি ফ্রিজ পরিষ্কার করছি।
তো ফ্রেন্ডস দেখো আজকে বাজারে গেছিলাম, কি কি আনছি। এখানে দেখো একটা সিগারেট আনছি, এটা একটা তরমুজ, আর এখানে হয়েছে একটা আনার আর আপেল, এটাতে হচ্ছে আঙ্গুর, এখানে হয়েছে লিচি, লিচি আরও আছে ওই দেখো ওইদিকে আমার মেয়ে খাইতেছে। আর এখানে কলা, এটা হচ্ছে শসা, আর এখানে দেখো আনছি আম। তো আজকে ফলের মধ্যে এইগুলাই আইছে। আর একটা রুটি ইয়ে করণের আনছি, কেন আমার আগেরটা মানে একটু একটু খারাপ হয়ে গেছে, এর লাগে ভাবলাম যে আরেকটা লইয়ে লাই, তো এর লাগে এটার আর একবার আনছি। তো আজকে এইটুকুই ফল আইছে, আর সবজি কি কি আইছে তোমরা দেখাইতেছি।
আজকে কি কি বাজার আনা হয়েছে, এই দেখো এখানে হচ্ছে টমেটো, এখানে বরবটি, এটা তো হচ্ছে ভিন্ডি, এখানে দেখো এক জাত মাছ, এখানে হচ্ছে চিংড়ি মাছ, তারপর এটা নিচে হয়েছে দেখো কার্পু মাছ লওয়া হয়েছে, আর এখানে হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, এখানে পেঁয়াজ, আলু, এই দেখো এখানে মানে আমরা যেটা কারকল কই এখানটা মানুষ কয় খেকসা। আর এখানে এই দেখো লেবু লইছি, চারটা লেবু লইছি, আর এখানে লইছি উস্তা আচ্ছা, আর এখানে বেগুন। বাস আজকে এই সবজি আইলো। আর ফল তো তোমরা দেখাইলাম ওই কি কি ফল আনছি।
তারপর দেখো দুপুরবেলা মানে আবার ঝড় তুফান শুরু হয়েছে। তো এটা দুপুরবেলার ক্লিপ, তোমরা দেখা বোঝা যাইতেছে না এটা দুপুরবেলা, মানে দেখা মনে হইতেছে যেন এটা সন্ধ্যা হয়ে গেছে গা, এতটা ঝড় বৃষ্টি তুফান, মানে এতটা বাতাস বল হইছে কুয়ার মতো না। আর আমি আমার মেয়ে যাইতেছে বারবার বেল টোকাইতে, আমি আর আমার বর বকতেছি যাইস না যাইস না, মাথার মধ্যে বেল পড়বো। তো দেখো এদিকে বাইরের লাইট দিয়ে রাখছি দেখা মানে আমরা সাইডটা একটু একটু পরিষ্কার দেখা যাইতেছে, কিন্তু বাইরে পুরা অন্ধকার হয়ে গেছে গা, এতটা মানে ঝড় বৃষ্টি হইছে। তোমরা সাথে থাকো আর অবশ্যই দেখবা মানে কীরকম ঝড় বৃষ্টি হইছে। তো তারপর দেখো মানে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে গা, আর এতটা বৃষ্টি হয়েছে তোমরা দেখে বলতে পারতেছো মানে দেখো বাইরে মানে এত গাছের ডাল উল বাইঙ্গা পড়ছে। আর এখানে তো কিচ্ছুই না, মানে আমার কোয়ার্টার কলোনির এই আর একটু দিয়ে গেলে বোঝা যায় মানে কত কারেন্টের খুঁটি উটি সব বাইঙ্গা পড়ছে।
মানে এমন বৃষ্টি হইছে। আর কারেন্ট যে গেছে মানে আর আইবার নাম নাই, তো মোবাইলেও চার্জ নাই, এলাকা আর মানে দুই দিন থেকে ভিডিও করতারি না, এলাকা ভিডিও দেওয়া হয় না। তো যেদিন পারছি একটু একটু তুলে রাখছি, তো ভাবলাম যে না সব কিছু মিলাই তোমরা সাথে একটু শেয়ার করি। তারপর দেখো বৃষ্টি পরে এরপর দেখো এখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা পরে লইলাম চা। তো চা কইরা লইছি, চা আর বিস্কুট খাইতাছি। তো ঘরে তো ইনভার্টার আছে, ইনভার্টারের চার্জ আর কতক্ষণ থাকে, মানে ইনভার্টার দিয়া যতটুকু চলবার চলছে। এরপর তো মানে এই পরিমাণে কারেন্টের খুঁটি উটি ভাঙছে, কারেন্ট এবার নাম নাই, ইনভার্টারের চার্জ শেষ হয়ে গেছিলো গা, মোবাইল মোবাইল চার্জ করতে পারি না, কোনো ভিডিও করতে পারি না। আর এটা তিন দিন আগেরই ভিডিও, মানে যেদিন কারেন্ট গেছিলো গা, তুফান উঠলো এদিনের। তো এদিন তো ইনভার্টারের চার্জ আসলো দেখা মানে এদিন ভিডিওটি একটু একটু করছি। এরপর তো ইনভার্টারের চার্জ শেষ হওয়ার পরে মানে আর ভিডিও করা হয়েছে না। তো দেখো এদিন সন্ধ্যার সময় চাটা খাওয়ার পরে এরপর রাত্রেবেলা আমার বরের ডিউটি আসলো, বর মশাই গেছে গা ডিউটিতে। আর এদিকে দেখো আমার মেয়ে আমার কি সাজাচ্ছে সাজায়, সেটা আবার কাজল লুই এসে চোখের মধ্যে কাজল দেয়া মানে ফোটা দিব বাচ্চাটার মতো। তো তাই মাঝে মধ্যে প্রায় সময় এইসব করে। আগে একবার দিছিল মানে লাল ফিতা বাইন্দা, আর এদিন দিছে সবুজ ফিতা বাইন্দা। আমি আমার ফ্রেন্ড ফোন করছিল, তাই সাথে কথা কইতে আসলাম, আর এদিকে আমার মেয়ে এই কাণ্ড করছে। তো কীরকম হয়েছে আমার মেয়ের এই কাণ্ডটা তোমরা অবশ্যই একটু জানাইও। ও তারপরে দেখো এটা মানে আরও দুই দিন পরের ভিডিও, দুই দিন তোর মধ্যে কারেন্ট আসলো না, একদম মোবাইল সুইচ অফ আসলো, এলাকা কোনো ভিডিও করতে পারছি না। তো এটা আরও দুই দিন পরের ভিডিও, মানে কারেন্ট আওয়ার পরে। তো মানে এদিন আমি ঘরে বিপদনাশিনী পূজা করতেছি। তো বিপদনাশিনী পূজা মানে কিভাবে করে তোমরা কে কীভাবে করো অবশ্যই আমার একটু কমেন্টস করে জানাও। আর দেখো আমরা কিভাবে করি। তো আমি একে একে দেখো এদিকে ফুল টুল দিয়া সাজাইতেছি, আর এদিকে মানে বুক টুক রেডি করছি পূজার প্রসাদটি। তো এটি দিলাম, আর ফল টল তো সব বানাই লাইছি, তো ফল দিয়েও সব একসাথে সাজাই দিতেছি। আর সাথে পান দিতে লাগে, এরপর একটা ইয়ের মধ্যে তেল, একটার মধ্যে সিঁদুর, মানে তেল সিঁদুর যা লাগে সব দিয়ে সেরে মানে বিপদনাশিনী পূজা করাও। তো তোমরা সবাই কে কেমনে পূজাটা করো অবশ্যই আমরা একটু জানাইও আমারে, মানে কমেন্টস কইরা তোমরা কেমনে মানে কিভাবে পূজাটা করো আর আমরা কিভাবে করি তোমরা সাথে তো আমি শেয়ার করতেছি যতটুকু পারি। তো ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, কেন ভিডিও অনেক বড় হয়ে গেছে এলাকা, আমি ভিডিওটি মানে একটু একটু ফাস্ট করে দিই। তো তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো মানে আমি পূজাটা কিভাবে করি, আর কে কে মানে আমার মতো এভাবে পূজা করো অবশ্যই আমার একটু কমেন্টসে জানাইও। তবে কোনো ব্রাহ্মণ দিয়ে না, মানে আমি নিজেই ঘরের মধ্যে ফাঁসালি পরে এই পূজাটা করতেছি। তো তোমরা কে কে এরকম করো অবশ্যই একটু জানাইও। আর কার কার মানে আমার এই ভিডিওটা তোমরা ভালো লাগছে অবশ্যই মানে আমার জানাইও। আর সবাই এভাবে আমার পাশে থাকো, তোমরা যেভাবে আমার সাপোর্ট করতেছো আমিও সবাই মানে ভিডিও গিয়া দেখি। তবে এখন দুই তিন দিন থেকে মানে কারেন্ট নাই দেখা, মোবাইলে চার্জ নাই গিয়া কারোর ভিডিও দেখা হইতাছে না। তো অবশ্যই মানে এখন দেখমু। তো প্লিজ তোমরা আমার এভাবে সাপোর্ট করে যাইও আর এভাবে আমার পাশে থাকো। তো দেখা হইব নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে এইটুকুই রাখতাছি, সবাই টাটা।
তো এটা দেখো মানে পূজা যেদিন করছি এদিন সন্ধ্যা সময়, তো সারাদিন প্রসাদ টসাদ দেওয়ার পরে কেমন হয়েছে, আরে আমি কি কি মানে প্রসাদ টসাদ দিছি এটা তো ভিডিও করছি না। তো হেলেগা মানে প্লেটে একদম প্রসাদ কমে গেছে গা, মানে সবাই দেওয়া হয়ে গেছে গা। তো ভাবলাম যে না কি কি প্রসাদ দেওয়া হয়েছে তোমরা সাথে একটু শেয়ার করি। এদিকে দেখো খিচুড়িও মানে মোটামুটি শেষ, তো এইটুকুই রাখতাছি।